আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে জিরো পয়েন্টে CoxBazar এ। ওখানে নাকি সানসেটটা অনেক সুন্দর দেখায়, সো ওইটা দেখার জন্যই যাচ্ছি। অলরেডি লেট হয়ে গেছে, বাট তারপর রওনা দিচ্ছি, দেখা যাক দেখতে পাই কি না। আর চলে আসছি আমরা জিরো পয়েন্টে। আমি না গাড়িতে একটা সেই ঘুম দিয়েছিলাম এবং একেবারে <laughs> ঘুম থেকে উঠেই দেখি যে আমরা জিরো পয়েন্ট চলে আসছি। সো এখানে হচ্ছে লোকাল লোকজন অনেক, মানে পর্যটক অনেক কমই আসে এখানে। সো আমরা যখন এখানে আসছি মানুষজন এমনভাবে তাকিয়েছিল যে মানে আমরা জানি কারা। ওখান থেকে আমরা আরও ভেতরের দিকে যেতে চাচ্ছিলাম, কিন্তু ওই দিকে আসলে গাড়ি নিয়ে যাওয়া যায় না, অটো নিয়ে যেতে হয় এবং আমরা লেট করে ফেলেছিলাম। সো এই জন্য ওদিকে আর আমরা যাইনি।
আমরা যেখানে ছিলাম ওখান থেকে একটু দূরে আসছি।
গাড়িতে বসে গেছে কেন?
আসলে পাশে লোকজন দেখে ভয় পাইছে।
আমি ভিডিও করতেছি আপু, ছবিও তুলছি।
আমরা যে সৌন্দর্য দেখার জন্য এত দূরে আসছি ড্রাইভ করে, দেখেন সৌন্দর্য মাশাআল্লাহ। এখান থেকে সানসেটটা এত জোস লাগে এবং এখানের পানিও না অন্যরকম একটা, মানে ওই দিকের পানি থেকে এখানের পানিটা একটু নীল নীল, একেবারে নীল না বাট একটু নীল। সো এখানের ওয়েদারটা না একেবারে ডিফারেন্ট এবং এখানে সানসেটটাও দেখতে আপনারা আসতে পারেন, খুবই সুন্দর।
সুন্দর জায়গায় আসছি আমরা, কিন্তু আশেপাশের এমন মানুষ, মানে এত দূরে হয়তো লোকাল মানুষজন আসেন না, তো এমন ভাবে তাকায় আছে মনে হইতেছে যে আমরা কোথার জানি মানুষজন। সো একটু ফার্স্টে অকওয়ার্ড লাগতেছিল, বাট এখন ঠিক আছে। সূর্য দেখতে আসছিলাম, সূর্য নেমে যাচ্ছে। কি সমুদ্র বাদ দিয়ে কি দেখতেছে?
শামুক, শামুক।
শামুক।
ওইখানে আমরা অনেকক্ষণ ছিলাম, এরপর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। দেখেন এই টাইমে আমরা আবার আমাদের হোটেলের দিকে ফিরছি। দেখেন কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছিল, মানে ক্যামেরাতে না আমি এটা জাস্ট করতে পারছি না, চোখে দেখতে এত আরাম লাগছিল, এত শান্তি লাগছিল। আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন।
সুন্দর ওয়েদার, তারপর হচ্ছে বাতাস, সব মিলিয়ে এত ভালো লাগছিল। সো আমি আসলে জানলা খুলে নিজেকে একেবারে বের করে এইটার মজা নিচ্ছিলাম এবং সামনে এত সুন্দর। এরপর চলে আসলাম আমরা আমাদের সেই আগের জায়গায়। এসে ওইখানে অনেকক্ষণ শুয়েছিলাম এবং পিছনে লাইভ গান চলছিল, সেটা শুনছিলাম।
হাজার ফুলে যে পথ আমি চিনি চিনি সে ঠিকানা, তোমার মনে নীরব ভাষা সেও তো আমার আছে জানা। হাজার ফুলে যে পথ আমি চিনি চিনি সে ঠিকানা, তোমার মনে।
এরপর আমাদের খাবার চলে আসছে। আমরা একটা চিকেনের প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম, কাবাব প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম, যেটার দাম ছিল মনে হয় 2200 টাকা। সো এখানে না একটু কোয়ান্টিটি একটু কম লাগছিল, বাট আমাদের না পেট ভরে গিয়েছিল চারজনের। সো এরপর আমরা ওখানে প্রায় 12টা 12:30 পর্যন্ত ছিলাম। এখন আমরা হচ্ছে রুমে যাচ্ছি। দেখেন একেবারে এই দিকটা একেবারে আরাম, কোনো লোকজন নাই, মজাই লাগছিল। আর এই হচ্ছে সকালের ভিউ। একেবারে বেড থেকে আমি শুয়ে শুয়ে এই ভিউটা পাচ্ছিলাম এবং এই ভিউটা আমি বেডে শুয়ে শুয়ে নিয়েছি। মানে দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে সকালবেলা। সো এখন আমরা উঠে ব্রেকফাস্ট করতে যাব। রাত্রেবেলা এসে একেবারে ঘুম যা দিয়েছি। সো চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। এখানে অনেক আইটেম ছিল, বেওয়াচের মতো না, খিচুড়ি ছিল যেটা কিনা একেবারে কমন আইটেম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের। তারপর হচ্ছে পরোটা ছিল, ভাজি ছিল, ডিম ছিল, ডাল ছিল, রুটি ছিল, মুরগির মাংস ছিল। কমন কমন যে আইটেমগুলো থাকে সেগুলো সবই ছিল। খাবার মোটামুটি ভালো ছিল। এটা হয় অ্যাভারেজ হয়। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টগুলো না ওরকম অত মজা হয় না। মানে আমার কাছে এত জায়গায় আমি ঘুরেছি, ওরকম আহামরি মজা বলতে পারবো না, মজা হয়, খাওয়া যায়। সো এরপর আমরা রওনা দিয়ে দিলাম। আর এইটা ছিল হচ্ছে ফোর সিজন, যেহেতু আমরা ঢাকার দিকে রওনা দিয়েছি, আমরা চিটাগাং এসে হচ্ছে খাওয়া দাওয়া করেছিলাম। আর আমাদের না যাওয়ার সময় ইচ্ছা ছিল আমরা টানেল দিয়ে তারপর যাব। সো ওইটা যখন যাওয়ার সময় হয়নি। সো আমরা এখন ঢাকার দিকে যখন রওনা দিচ্ছি তখন হচ্ছে আমরা টানেল ইউজ করব এবং সেটার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। সো এই আমরা ঢুকে গেছি হচ্ছে কর্ণফুলী টানেলে। দেখেন ফার্স্টে না অনেক একটু কেমন জানি লাগছিল, পরে না ভালোই লাগছিল এবং প্রাউড লাগছিল যে হ্যাঁ বাংলাদেশে আমাদেরও একটা টানেল আছে। কিন্তু ওইটা এখন পর্যন্ত এত ইউজ হয় না, ইনশাল্লাহ ভবিষ্যতে ইউজ হবে।
আর চিটাগাং এসে আমাদের একটা জায়গায় থেমেছিলাম, ওখানে হচ্ছে আর্মিদের অনেক সুন্দর ছিল, এখান থেকে একেবারে সানসেটটা অনেক সুন্দর লাগছিল। সো ওখানে আমরা কিছুক্ষণ থেমেছিলাম, এরপরে হচ্ছে আমরা আবার রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। সো এই ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।